নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার ইউটিউব চ্যানেল dr.tarun mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হলো পেট ব্যথার সমস্যা নিয়ে। দেখুন, আমাদের মধ্যে অনেকেই এই পেট ব্যথার সমস্যায় কষ্ট পায়। শিশু, মধ্যবয়স্ক এবং বয়স্ক অনেকেই এই পেট ব্যথায় কষ্ট পায়। এবার আলোচনা করব পেট ব্যথার কারণ কী। পেট ব্যথার প্রধান কারণ হলো যেমন আঘাতজনিত ব্যথা। যদি পেটে কোনো কারণে আঘাত লাগে সেক্ষেত্রে অনেক সময় পেটে ব্যথা হতে পারে। এছাড়া অনেক রোগ যেমন gastric ulcer, appendicitis, hernia, irritable bowel syndrome, appendicitis. এছাড়া গ্যাসের কারণে যদি কারোর গ্যাস অম্বলের সমস্যা থাকে, যদি পায়খানা ঠিকমতো না হয় সেক্ষেত্রে পেট ব্যথা হতে পারে। এই সমস্ত বিভিন্ন কারণে আমাদের পেট ব্যথার সমস্যা সৃষ্টি হয়। এবার আলোচনা করবো পেট ব্যথার লক্ষণ নিয়ে। পেট ব্যথা হলে কী কী লক্ষণ প্রকাশ পায় সেগুলো আমি আলোচনা করব। পেট ব্যথা হলে পেটের মধ্যে ব্যথা করে, পেটের মধ্যে চিলিপোনার মতো ব্যথা হয়। অনেক সময় পেট ব্যথার জন্য রুগী কুঁজো হয়ে যায়, অর্থাৎ পেটে হাত দিয়ে চেপে বসে থাকে, সেক্ষেত্রে ব্যথা কম পড়ে বা পায়খানা বাথরুম করার পরে পেট ব্যথা কমে যায়। অনেকের পেট ব্যথা হলে কী হয় যে পেট ব্যথা হলে খেলে কমে যায়, অর্থাৎ পেট ব্যথা করছে, কিছু খেলো, পেট ব্যথা কমে গেল। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ প্রকাশ পায় পেট ব্যথার সমস্যা হয়। এবার আলোচনা করব পেট ব্যথার থেকে সুস্থ হতে যে চারটি homeopathy মেডিসিন খুব গুরুত্বপূর্ণ, সেই চারটি homeopathy মেডিসিন নিয়ে। দেখুন, homeopathy ওষুধ সবসময় সিমটমস নির্ভর। সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিনের লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য। সুতরাং homeopathy র ক্ষেত্রে সবথেকে প্রধান যে বিষয় সেটা হলো সিমটমস। সিমটমস অনুসারে যদি homeopathy মেডিসিন প্রয়োগ করা হয় সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য। আমি যে চারটি মেডিসিনের কথা বলবো এখন পেট ব্যথা নিয়ে, সেই চারটি মেডিসিন যদি লক্ষণ হিসেবে প্রয়োগ করা হয় সেক্ষেত্রে যে কোনো ধরনের পেট ব্যথা থেকে আপনি সুস্থ হতে পারবেন। পেট ব্যথার ক্ষেত্রে প্রধান যে মেডিসিন সেটি হলো লাইকোপোডিয়াম। দেখুন, পেট ব্যথা যদি বিকেলে বেশি হয়, পেট ব্যথা ডান দিকে বেশি হয়, গরম কিছু খেলে পেট ব্যথা কম পড়ে, রোগী পেট ব্যথার জন্য অস্থির হয়ে পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই লাইকোপোডিয়াম। 30 ওষুধ দিনে দুবার পরপর দুদিন খান, দেখবেন খুব সহজেই ভালো হয়ে উঠবেন, সুস্থ হয়ে উঠবেন। পেট ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন হলো, সেটা হলো কলোসিন্থ। যদি পেট ব্যথার ক্ষেত্রে পেটে ব্যথার জন্য রোগী কুঁজো হয়ে যায়, পেটে চেপে ধরলে কম পড়ে, রোগী অস্থির হয়ে যায়, যন্ত্রণা ছটফট করে, কখনো পেটের মধ্যে চিলিক মারার মতো মনে হয়, মোচড় দেওয়ার মতো মনে হয়, ব্যথার জন্য রোগী কান্নাকাটি বন্ধ করে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে কলোসিন্থ। 30 ওষুধ দিনে দুবার পরপর দুদিন খান, দেখবেন খুব সহজেই এই ধরনের পেটের থেকে আপনি সুস্থ হয়ে উঠবেন।
পেট ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ homeopathy মেডিসিন, সেটা হলো আর্নিকা। যদি পেটে কোনো কারণে আঘাত লাগে, অর্থাৎ আঘাতজনিত ব্যথার ক্ষেত্রে খুব ভালো কাজ করবে আর্নিকা। 30 ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন আঘাত থেকে যদি বেরোতে হয় সেক্ষেত্রে খুব সহজেই আপনি ভালো হয়ে উঠবেন। পেট ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ homeopathy মেডিসিন, সেটা হলো বেলেডোনা। যদি ব্যথা চিলিক মারার মতো মনে হয়, ব্যথা হঠাৎ যায় হঠাৎ চলে আসে, ব্যথা রোগী অস্থির হয়ে পড়ে, পেটে হাত দিতে যায় না, এই সমস্ত লক্ষণ যদি কোনো পেশেন্টের মধ্যে দেখা যায় সেক্ষেত্রে যদি বেলেডোনা প্রয়োগ করা হয় খুব সহজেই সে ভালো উঠবে, সুস্থ হয়ে উঠবে। তো 30 ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খেলে এই ধরনের পেট ব্যথার সমস্যা থেকে খুব সহজেই ভালো উঠবেন। আমি যে মেডিসিন চারটি বললাম, এই চারটি মেডিসিন পেট ব্যথার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এবং এই চারটি মেডিসিন যদি লক্ষণ হিসেবে প্রয়োগ করা হয় সেক্ষেত্রে খুব সহজেই সে ভালো উঠবে, সুস্থ উঠবে। তবে যত পূর্ণ ব্যথা হোক না কেন এই ধরনের যদি লক্ষণ হিসেবে প্রয়োগ করা হয় সেক্ষেত্রে পেট ব্যথার সমস্যা থেকে সুস্থ উঠবেন। তবে homeopathy ওষুধ সমস্যা সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। পেট ব্যথার ক্ষেত্রে যখন কোনো homeopathy ওষুধ খাবেন তখন একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মধ্যে খাবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি ভালো উঠবেন, সুস্থ হয়ে উঠবেন।